এবার চোরেরা হানা দিল উদয়পুর বনদুয়ার বিদ্যুৎ দপ্তরে। সেখানে বিদ্যুৎ দপ্তর ট্রান্সফরমার থেকে কিছু জিনিস চুরি করে নিয়ে যাবার সময় এলাকার বেশ কিছু যুবকের সন্দেহ হওয়ায় ওই যুবকের কাছে থাকা একটি ব্যাগ হাতিয়ে দেখতে পায় বিদ্যুতের কিছু সামগ্রী। তাকে জিজ্ঞাসা করে জানতে পারে বনদুয়ার বিদ্যুৎ দপ্তর লাইন অফ করে এই জিনিসগুলি চুরি করে নিয়ে বিক্রি করার জন্য যাচ্ছিল। খবর দেওয়া হয় রাধাকিশোরপুর থানায়। পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে। তার নাম আশিক মিয়া, বাড়ি উদয়পুর রাজারবাগ এলাকায়। এর আগেও সে চুরির দায়ে গ্রেফতার করেছিল পুলিশ। পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করে জানার চেষ্টা করছে এই চুরির ঘটনার সঙ্গে আর কে কে জড়িত, চুরির মাল কোথায় নিয়ে বিক্রি করত, এই সব বিষয়ে পুলিশ তদন্ত শুরু করেছে।
কিছুক্ষণ বাদে আমি বাড়িতে আসলাম, কারেন্ট গেছে, এখান থেকে গেছি গা বাড়িতে। এরপর কিছুক্ষণ পরে চিৎকার চেঁচামেচি শুনতেছি। ভাবলাম তো বুঝি খেলা হইতো না দেখে সবাই মিলে সেটা একটু চিৎকার চেঁচামেচি হইতেছে, আনন্দ করতেছে। এরপরে আমি খবর একজনের এসে বাড়িতে ফোন করলো এখান থেকে, বলছে একটা চুর ধরছে, যে ট্রান্সফরমারের কি জানি একটা খুলে লাইছে, এরপরে কারেন্ট গেছে। দৌড়ে এলাম, এসে দেখলাম যে ছেলেরা জিজ্ঞাসা করলাম বাড়ি কোন জায়গা, বলছে রাজারবাগ, নাম কিতা আসিফ মিয়া, তার লগে আরেকটা পার্টনার আসলো কিতা আক্তার হোসেন না কি জানি। হ্যাঁ, তো তারা জিজ্ঞাসা করলাম এটা কিভাবে খুলছো চলতি কারেন্টের মধ্যে, কখন? তা আমি কই, তোরা এই যে জিনিসটা করলি, এখন তো আপনার এলাকার মানুষ পুরা ভুগতাছি, এটা দায়টা কে নিব? তোরা সরকারের বদনাম করতাছস, জায়গায় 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 শুধু তোরা সরকারের বদনাম করতাছস। আজকে শুধু চতুর্দিকে মানুষ হয়ে যাচ্ছে, কারেন্ট থাকে না, কারেন্ট থাকে না, এটা তো সরকারের বদনাম হইতাছে।